আচ্ছা মা, বৃদ্ধাশ্রম মানে কি?
বলো বৌমা বলো, বৃদ্ধাশ্রম মানে কি?
আপনাকে না বলছে একদম চুপ থাকতে, আপনি কিন্তু অনেক বেশি কথা বলছেন। বাবা, বৃদ্ধাশ্রম মানে হচ্ছে খুশির ঘর। যখন বাবা মা বুড়ো হয়ে যায় তখন বাবা মাকে এখানে রেখে যেতে হয়, যাতে বাবা মারা সবসময় আনন্দে থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে।
দাদি তুমি কান্না করো না, আম্মু আর আব্বু যখন তোমার মতো বয়স হয়ে যাবে না, তখন আমি তোমার কাছে আম্মুকে আর আব্বুকে রেখে যাব। আম্মু, দাদি কান্না করছে কেন?
বাবা, আমরা তোমার দাদিকে তার নতুন বাসায় নিয়ে যাচ্ছি, এই কারণে তোমার দাদি একটু মন খারাপ করে কান্না করছে।
দাদি তুমি কান্না করছো কেন? নতুন বাসায় তো আমরা সবাই মিলেই যাব।
না বাবা, আমরা সবাই মিলে থাকবো না, ওইখানে তোমার দাদি একাই থাকবে, আমরা তো আমাদের বাসায় থাকবো।
আচ্ছা মা, বৃদ্ধাশ্রম মানে কি?
বলো বৌমা বলো, বৃদ্ধাশ্রম মানে কি?
আপনাকে না বলছে একদম চুপ থাকতে, আপনি কিন্তু অনেক বেশি কথা বলছেন। বাবা, বৃদ্ধাশ্রম মানে হচ্ছে খুশির ঘর, তোমার দাদি ওইখানে অনেক খুশি থাকবে।
তাহলে দাদি কান্না করছে কেন?
তুমি যখন স্কুলে যাও তখন তুমি কান্না করো না, দাদিও সেরকম।
না না বৌমা, আমি এখানে থাকবো না, আমি তোমাদের সাথে বাসায় থাকবো। আমি ও তোমাদের ছাড়া আমার দাদু বাড়ি ছাড়া থাকতে পারুম না।
মা চুপ করেন তো, এই ন্যাকা কান্না আর করিলেন না। আপনাকে না বলছি যে আপনি একদম চুপ থাকবেন। আর আপনি আমাদের সাথে থেকে কি করবেন বলুন তো? আপনার বয়সে যারা আছে তারা সবাই এখানে থাকে, তো আপনারও এখানেই থাকতে হবে।
না বৌমা না, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না। আমার ছেলে, আমার দাদু ভাই তুমি, তোমাদের ছাড়া আমি থাকতে পারুম না, আমি এখানে থাকবো না।
মা আপনি একটা কথা বুঝছেন না কেন? আপনার এইখানেই থাকতে হবে। আর দেখুন, সোসাইটিতে আপনার মতো কেউ নেই, সোসাইটির সবাই তার বাবা মাকে এখানে রেখে গেছে, আপনাকেও এখানে থাকতে হবে।
বৌমা তুমি আমার সাথে এমন করছো কেন? আমি এখানে থাকবো না বৌমা। আমি কি অন্যায় করছি যে তুমি আমার বৃদ্ধাশ্রমে রেখে যাবা? আমায় রেখে যাও না বৌমা, আমি আমার দাদু ভাইয়ের সাথে থাকবো, আমায় তুমি রেখে যেও না।
মা দেখুন, এটাই আমার শেষ সিদ্ধান্ত, আপনাকে এখানেই থাকতে হবে। তাছাড়া আপনার বয়সে এখানে সবাই থাকে, আপনি কেন থাকতে পারবেন না? আর আপনার তো আমাকে ধন্যবাদ দেওয়া দরকার, আমি আপনার ভালোর কথা চিন্তা করে আপনাকে এখানে রেখে যাচ্ছি।
আম্মু, দাদির মতো সবাই থাকে মানে?
বাবা, যখন বাবা মা বুড়ো হয়ে যায় তখন বাবা মাকে এখানে রেখে যেতে হয়, যাতে বাবা মারা সবসময় আনন্দে থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে।
দাদি তুমি কান্না করো না, আম্মু আর আব্বু যখন তোমার মতো বয়স হয়ে যাবে না, তখন আমি তোমার কাছে আম্মুকে আর আব্বুকে রেখে যাব।
ছি বাবা, এরকম কেন বলছো? আর আমরা বুড়ো হলে কি আমরা এখানে থাকবো নাকি? আমাদের নিজের বাড়ি আছে না?
আঙ্কেল, বৃদ্ধাশ্রম নাকি খুশির জায়গা?
কে বললো তোমাকে বৃদ্ধাশ্রম অনেক খুশির জায়গা? বৃদ্ধাশ্রম তো অনেক কষ্টের জায়গা, যেখানে তাদের বাকিটা জীবন একা একা কাটাতে হয়। যাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হয় তারা মৃত্যুর আগ পর্যন্ত বৃদ্ধাশ্রমে থাকে। আর ওখানে না কেউ থাকে না, গল্প করার মতো কেউ থাকে না, নিজেদের আত্মীয় স্বজন পরিবার পরিজন কাউকে কেউ দেখতে পায় না। ভালো থাকো বাবা।
আম্মু, তুমি মিথ্যে বললা কেন? বৃদ্ধাশ্রম খুশির জায়গা? আঙ্কেল তো বললো বৃদ্ধাশ্রম কষ্টের জায়গা। আর তুমি জেনে বুঝে আমার দাদিকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছ কেন? আর তুমি যদি বৃদ্ধাশ্রমে আমার দাদিকে রেখে যাও, আমি বড় হয়ে তোমাদেরকেও বৃদ্ধাশ্রমে রেখে যাবো।
আসলে বাবা, আমি তোমার দাদিকে না আমাদের বোঝা মনে করতাম, কিন্তু আসলে আমার ভুল হয়েছে। বৃদ্ধাশ্রম তো কষ্টের জায়গা, তোমার দাদি তো অনেক কষ্ট করেছে আমাদের জন্য। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমার ভুলটা বুঝিয়ে দিয়েছো আমাকে। মা, আমার ভুল হয়েছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বায়েজিদ আমার চোখ খুলে দিয়েছে। চলুন মা, আমরা আমাদের বাসায় যাই।